এই সংসারে কেউ আপনাকে আপনার অধিকার নিজে থেকে দেবে না, আপনাকে আপনার অধিকার আদায় করে নিতে হবে। বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। বাস্তবেই তাই। আপনি যদি আপনার অধিকার আদায় করে না নিতে পারেন, তাহলে আপনার চোখের জল ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। এই সংসারে আপনি যদি দুর্বল হয়ে, ভীত হয়ে মাটিতে বসে পড়েন, তাহলে আপনাকে টেনে তোলার কিন্তু কেউ নেই। আপনাকে নিজেকেই নিজেকে টেনে ওপরে তুলতে হবে। এই সংসারে আপনার চারপাশে যত মানুষই থাকুক না কেন, তারা যতই আপনার আপনজন প্রিয়জন হোক না কেন, তারা প্রত্যেকেই তাদের নিজেদেরকে নিয়ে ব্যস্ত। কেউ বাধ্য নয় আপনাকে সুযোগ করে দিতে। আপনার নিজের সুযোগ নিজেকেই যে খুঁজে নিতে হবে। যখন আপনার জীবনে দুঃসময় আসবে, বিপদ আসবে, যখন আপনার মনে হবে আপনি হেরে যাচ্ছেন, আপনি আর পারছেন না, ঠিক তখনই আপনাকে এই কথাটি মনে রাখতে হবে যে আপনি অমৃতস্য পুত্র, আপনি সব পারেন, আপনার পক্ষে সব কিছু সম্ভব। আপনার অধিকার ভালো থাকা, আপনার অধিকার মাথা উঁচু করে বাঁচা, আর এই অধিকার আপনাকে নিজেকেই অর্জন করে নিতে হবে। আর এর জন্যে সংগ্রামকে ভয় পেলে চলবে না। এই অধিকার অর্জন করার জন্যে আপনার তর্ক বিতর্কের তো কোনো প্রয়োজন নেই। প্রয়োজন সংগ্রামের এবং প্রয়োজন ধর্মের মর্মবাণীকে উপলব্ধি করার এবং তা আপনার জীবনে প্রয়োগ করার। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বুদ্ধদেবের কথা খুব বলতেন। ঠাকুর বলতেন যে, জানো গো, বুদ্ধ বলতেন, তোমার পিঠে একটা তীর এসে বিঁধল, তখন তুমি কি করবে? তুমি তো আগে তোমার পিঠের তীরটাকে বার করে ফেলবে, তারপরে ডাক্তারের কাছে যাবে। কিন্তু তখন তুমি যদি বসে ভাবতে থাকো যে তীরটা কে মারলো তোমার পিঠে, কেন মারলো, কোন দিক থেকে তীরটা এলো, তুমি কি তার কোনো ক্ষতি করেছিলে যে তীরটা সে তোমার পিঠে মারলো? এই সমস্ত কথা ভাবতে ভাবতে তুমি তো মরেই যাবে। তাই ঠাকুর বলছেন যে আগে তো তীরটাকে বার করতে হবে, তারপরে তোমার যা গবেষণা করার তুমি করো। ঠাকুরের উপদেশ যে যখন তোমার সামনে কোনো সমস্যা আসবে, তখন সমস্যাটি কি সেটি আগে ভাবো তো, অন্য আবোল তাবোল চিন্তা সে সময় মাথায় আনবে না। তোমার সমস্যার সমাধান কিভাবে তুমি করতে পারবে সেটিকে আগে তোমাকে করতে হবে। সমাধানের পথ তো তোমাকেই বের করে নিতে হবে। তোমার সমস্যার সমাধান করতে অন্য কেউ তোমাকে সাহায্য করতে পারে বড়জোর, কিন্তু তোমার সমস্যার সমাধান তারা কেউ করে দিতে পারবে না। সেই কাজটি তোমাকেই আগে করে নিতে হবে। আর ঠিক সেই জন্যেই আত্মনির্ভর হওয়ার বড় প্রয়োজন। অন্যের মুখাপেক্ষী হয়ে কখনো থাকবে না। Swamiji বলছেন, পূজা তাঁর সংগ্রাম অপার, সদা পরাজয় তাহা না ডরাক তোমা, চূর্ণ হোক স্বার্থ সাধ মান, হৃদয় শ্মশান নাচুক তাহাতে শ্যামা।
Swamiji বলছেন যে যার জীবনে দুঃখ নেই, যে সারাটি জীবন দুগ্ধ ফেননিব শয্যায় ঘুমিয়ে কাটালো, সেটা কি একটা জীবন নাকি? জীবন মানে তো সংগ্রাম, প্রতি পদে সংগ্রাম। হয়তো সেই সংগ্রামে পরাজয় রয়েছে, কিন্তু না, তাতে তো দমা চলবে না। আবার চেষ্টা করো, করতেই থাকো যতক্ষণ না সাফল্য আসছে। আপনাকে আপনার সংগ্রাম চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার প্রাপ্য অধিকার পাচ্ছেন। Swamiji বলছেন যে প্রতি পদে তোমাদের দুঃখ আসুক, বিপর্যয় আসুক, যন্ত্রণাও আসুক, তোমাকে বিদ্ধ করুক, তোমাকে ক্ষত বিক্ষত করে দিক, কিন্তু তুমি স্থির হয়ে থাকবে, মাথা উঁচু করে থাকবে। তোমাকে যেন না তা ভয় দেখাতে পারে, এ কথাটি সব সময় মনে রাখবে। তুমি যেন কখনো ভীত হয়ে না পড়ো। তুমি যদি প্রকৃত ধার্মিক হও তাহলে এই সত্যটিকে তুমি সব সময় মনে রাখবে, কারণ এটি হচ্ছে ধর্মের প্রকৃত মর্মবাণী। ধর্মের প্রকৃত মর্মবাণীকে যারা নিজেদের জীবনে প্রয়োগ করতে পারে তারাই পারে নিজেদের প্রাপ্য অধিকার আদায় করে নিতে। যখন তারা পড়ে যায় তারাই পারে নিজেদেরকে টেনে তুলতে, মাথা সোজা করে থাকতে। যে কোনো পরিস্থিতিতেই নিজেদের শিরদাঁড়াকে কখনো তারা নুয়ে যেতে দেয় না। আর ঠিক সেই জন্যেই প্রকৃত ধার্মিকের মধ্যে কয়েকটি লক্ষণ খুব সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়। প্রথম, তারা যে কোনো পরিবেশে নিজেদেরকে ঠিক মানিয়ে নেয়। হয়তো অসহ্য দুঃখ, ঠিক আছে, মানিয়ে নেয়, সহ্য করে নেয় তারা। তার সাথে মানিয়ে নিয়ে নিজেদের জীবনকে সেভাবেই গুছিয়ে নেয়। তারা কখনো ভেঙে পড়ে না। আবার হয়তো তার খুব প্রশংসা হচ্ছে, কিন্তু তখনও তারা আত্মহারা হয়ে যায় না। নিজেদের সীমা পরিসীমাকে তারা ঠিক বজায় রেখে চলতে জানে। তাদের জীবনের দুঃখকে তারা যেমন মাথা পেতে নিতে জানে, ঠিক তেমনভাবে সুখকেও তারা মাথা পেতে নেয়। উভয় অবস্থাতেই নিজেদেরকে সহজ সরল শান্ত রাখে। দ্বিতীয় লক্ষণ হলো তারা কখনোই পরমুখাপেক্ষী থাকে না, তারা হয় আত্মনির্ভর। নিজেদের জীবনের সমস্যার সমাধান তারা নিজেরাই করে নিতে পারে, কারণ সমস্যাকে তারা ভয় পায় না, সমস্যার সাথে সংগ্রাম করতে তারা পিছিয়ে যায় না। Swamiji বলছেন, ধর্ম কখনো মানুষকে হতমান করে না, পরনির্ভর হতে শেখায় না, সব সময় মাথা উঁচু করে নিজেকে সমস্যার সমাধান করতে আহ্বান করে। আর এই কথাটিকেই কবিগুরু খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। কবিগুরু বলছেন, ধর্ম তো কোনো অ্যাবস্ট্রাক্ট আইডিয়া নয়। ধর্ম যদি কোনো মানুষের মধ্যে সাকার হয়ে না ওঠে, একজন মানুষকে দেখে যদি আমরা বলতেই না পারি যে হ্যাঁ, এখানেই রয়েছে যথার্থ ধর্ম, তাহলে আর ধর্মের প্রাসঙ্গিকতা কোথায়?
সেই মানুষটিকে দেখেই যদি আমরা ধর্ম কী এবং কাকে বলে তা বুঝতে পারি, তবেই তো ধর্মের সার্থকতা। অর্থাৎ যিনি ধার্মিক তার মধ্যে ধর্মের লক্ষণ খুব সুন্দরভাবে ফুটে ওঠে, আর তখনই তাদের পায়ে আমরা মাথা নত করি। উদাহরণ দিতে গিয়ে কবিগুরু উল্লেখ করেছেন ভগবান রামচন্দ্রের কথা, শ্রীকৃষ্ণের কথা, বুদ্ধদেবের কথা, যীশুখ্রিস্টের কথা এবং শ্রী চৈতন্যদেবের কথা। আপনি যদি আপনার প্রাপ্য অধিকার আদায় করে নিতে চান তাহলে আপনাকে জীবনকে নিয়ে খেলতে জানতে হবে। জীবনের মধ্যে যতই ঝড় আসুক না কেন, যতই বাধা বিঘ্ন বিপদ আসুক না কেন, প্রত্যেকটি বিপদকে আনন্দের সাথে আপনাকে গ্রহণ করতে হবে এবং তার মোকাবিলা করে তাকে পরাজিত করতে হবে। আর এই কাজটি আপনি তখনই করতে পারবেন যখন আপনি জীবনের দুঃখকে, জীবনের যন্ত্রণাকে অগ্রাহ্য করতে পারবেন, তুচ্ছ করতে পারবেন। কারণ জীবন প্রতি পদক্ষেপে আপনাকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দেবে, আর সেই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করার মধ্যেই রয়েছে জীবনের সার্থকতা। অ্যারিস্টটল বলতেন, there is no proxy in moral life. আর আচার্য শঙ্করদেব, যিনি বেদান্তের মহান এবং আশ্চর্য ব্যক্তিত্ব এবং সর্বশ্রেষ্ঠ প্রবক্তা, তিনি বলছেন, ন গচ্ছতি বিনা পানং ব্যাধিরৌষধ শব্দত বিনাহ পরোক্ষানুভবং ব্রহ্ম শব্দৈর্ন মুচ্যতে। অর্থাৎ তোমার যদি অসুখ করে, ওষুধ তো তোমাকেই খেতে হবে। অসুখ করবে তোমার, আর ওষুধটা আরেকজনকে খাইয়ে দিলে তাহলে কি তোমার অসুখ দূর হবে? তোমার অসুখ তোমাকেই দূর করতে হবে, তার জন্যে ওষুধ তোমাকেই খেতে হবে। তাই ধর্ম বলছে আমাদের জীবনের যন্ত্রণা আমাদেরকেই সহ্য করতে হবে। ঘ্যান ঘ্যান করে লোকের কাছে তা বলা কখনো চলবে না। তাই যে কোনো পরিস্থিতিতে আপনি হাসুন এবং সমস্ত বিপদকে জয় করে এগিয়ে যান আপনার জীবনের লক্ষ্যে। সফলতা আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে। ঠাকুরের কাছে এই প্রার্থনা করে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহিত করে। আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।